আমরা যদি সবাই এই দিকে লক্ষ্য করি, প্রত্যেকে যদি দু চারটি পাঁচটি করে এইভাবে ভোট আমরা কাস্ট করতে পারি, তাহলে দেখা যাবে পুরা জকিগঞ্জে আমাদের দুই হাজার তিন হাজার ভোট বেড়ে গেছে। একটি কথা বলে আমার কথা শেষ করব। এবারে নির্বাচনের যে জকিগঞ্জের মাঠ রয়েছে সেই মাঠ সম্পর্কে আমরা সবাই জানি। এবারের নির্বাচনের পরিস্থিতি সম্পূর্ণ আমাদের অনুকূলে। আমরা যদি এইবার নির্বাচনে ফাঁস করতে না পারি, তাহলে আমরা কওমি অঙ্গন থেকে উলামা একরামের পক্ষ থেকে কোনো প্রতিনিধিকে নিয়ে সাধারণ জনগণের কাছে আর কখনো ভোট সংগ্রহ করার জন্য, ভোট ভোট ভিক্ষা চাওয়ার জন্য যাওয়ার কোনো আমাদের মুখ থাকবে না, আমরা যেতে পারবো না। এজন্য যার যা কিছু আছে সব নিয়ে আমরা সর্বস্ব বিলীন করে আমরা আমাদের যাতে কাঙ্ক্ষিত ফলা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারি সেই চেষ্টা এখন থেকে ভোটের ফলাফল বের হওয়া পর্যন্ত আমরা চালিয়ে যাবেন। একটি কথা আমরা অনেক সময় দেখেছি, ইতিমধ্যে অনেক সভা হয়েছে, সামনে হবে।